সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। রাজশাহী কলকাতা ট্রেনে যাত্রাপথ চাঁপাইনবাবগঞ্জের রহনপুর সিঙ্গাবাদ করার দাবি স্থানীয়দের, এমপির দৌড়ঝাঁপ। পৌর এলাকায় চারটি সিসি রাস্তার নির্মাণের উদ্বোধন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাজশাহী কলকাতা ট্রেন সার্ভিস চালু হতে যাচ্ছে। ট্রেনের যাত্রাপথ যেন চাঁপাইনবাবগঞ্জের রহনপুর সীমান্ত হয়ে ভারতের সিঙ্গাবাদ হয়, সেই লক্ষ্যে এরই মধ্যে দাবি তুলেছেন স্থানীয়রা। বসে নেই সংসদ সদস্য। স্থানীয়দের সেই দাবি নিয়ে ছুটে গেছেন রেলমন্ত্রীর কাছে। চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের সংসদ সদস্য জিয়াউর রহমান জানান, নাচোল, গোমস্তাপুর, ভোলাহাট সহ চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নওগাঁর মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা তারা পশ্চিমবঙ্গ মালদহ হয়ে কলকাতা যাবে। প্রধানমন্ত্রী ভারত সফরে রাজশাহী কলকাতা ট্রেন রুটে চালুর বিষয়ে সিদ্ধান্ত হয়। এরই প্রেক্ষিতে ব্রিটিশ আমলের নির্মিত রহনপুর সিঙ্গাবাদ রেলপথটি রাজশাহী কলকাতা ট্রেনের যাত্রাপথ হিসেবে ব্যবহারের দাবি জানিয়েছি আমরা। এই রেলপথটি ব্যবহৃত হলে রাজশাহী সহ চাঁপাইনবাবগঞ্জ ও আশেপাশের এলাকা থেকে প্রতিদিন শত শত রোগী যারা চিকিৎসার জন্য ভারতে যান তাদের সুবিধা হবে। সেই সাথে আত্মীয়তার কারণে অনেকে পশ্চিমবঙ্গে যান, তাদের জন্য এই রেল রুট আরামদায়ক হবে। চাঁপাইনবাবগঞ্জের পৌরসভার তিন, চার ও সাত নম্বর ওয়ার্ডে উপজেলার উন্নয়ন সহায়তা তহবিল খাতে বরাদ্দকৃত প্রকল্পের আওতায় চারটি সিসি রাস্তা নির্মাণের কাজের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকালে এই কাজ চারটির উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ সদর আসনের সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল ওদুদ। চারটি রাস্তার কাজ হচ্ছে তিন নম্বর ওয়ার্ডের গাবতলা মহল্লা দুটি রাস্তা, চার নম্বর ওয়ার্ডের ঢপপাড়া মহল্লার সিসি রাস্তা একটি ও সাত নম্বর ওয়ার্ডের নামরাজরামপুর হালুয়াবান্দা মহল্লার সিসি রাস্তা একটি। রাস্তাগুলো নির্মাণের ফলে ওইসব এলাকার বাসিন্দাদের দুর্ভোগ লাঘব হবে। এই চারটি রাস্তা নির্মাণে ব্যয় হবে আনুমানিক বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।